প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। তো আজকে মাঠের ধারে একটু ঘুরতে এসেছিলাম। তো ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো যেখানে বেশ কিছু লোকজন জড়ো হয়ে রয়েছে। তাই আমি আস্তে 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 এদিকে চলে এলাম। তো দেখলাম এখানে আমার আদিবাসী ভাইরা পিকনিক শুরু করে দিয়েছে। তো শুরু করলাম ব্লগটা। তো তোমরা সঙ্গে থেকে দেখো আজ তোমাদের জন্য কি ব্লগ শেয়ার করতে চলেছি। আজ ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তোমরা সঙ্গে থেকে দেখো কি ব্লগ তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো আজকের ব্লগটা কি হতে চলেছে। তো এটা ওই দূরে হচ্ছে রাস্তা, রাস্তা থেকে দূরে মানে বলতে গেলে এই সামান্য একটু দেখতে পাচ্ছ দূরে একটু একটু রাস্তা। তো ওখান থেকেই আমি চলে এলাম। ঠিক দেখো এখানে এই আমার আদিবাসী ভাইরা কিন্তু পিকনিক শুরু করে দিয়েছে। তো এই দেখো এখানে কিন্তু বেশ কিছু ছেলেরা রয়েছে পিকনিক করার জন্য। আমার ধারে পাশে যে আদিবাসী ভাইরা রয়েছে সেই আদিবাসী ভাইরা। তো এখানে এটাতে কী হচ্ছে, ভাত না খিচুড়ি হবে এখানে?
ভাত ভাত ভাত, সাদা ভাত, সাদা ভাত।
এখানে ভাত হবে। আর এখানে কি হচ্ছে?
এখানে কপি রান্না হচ্ছে, সবজি রান্না হচ্ছে।
এখানে সবজি রান্না হচ্ছে। তো তোমরা এখানে কতজন মিলে পিকনিক করছো?
আমরা মোটামুটি 20 জন হবে, 20 জন, 20 জন।
এখানে 20 জন রয়েছে। ও তাহলে পিকনিক তোমরা প্রথমে স্টার্ট করে দিলে নাকি?
হ্যাঁ,
খুব ভালো লাগছে, কারণ পিকনিকে এই সময়টা শীতকাল ঢুকলেই পিকনিক না এলে মনে আনন্দ লাগে না। তো তো দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু অনেক ভাইরা রয়েছে, আমার আদিবাসী ভাইরা এখানে খুব আনন্দ করে এরা পিকনিকে চলে এসছে।
খুব আনন্দ লাগে।
তো এখানে কপি রান্না হচ্ছে। কী দিয়ে রান্না বান্না মানে ইয়ে কী রয়েছে, জ্বালানি হিসাবে কি কী রয়েছে, খড়টা নাকি?
এখন খড় রয়েছে, কাঠ তো আনে না, এই কাঠ আনতে গেছে।
হ্যাঁ, কাঠ ভাঙছে।
হ্যাঁ, কাঠ ভাঙছে, আনতে গেছে। এখন কাঠ এখানে আনতে 10 মিনিট 2 মিনিট দেরি হতে পারে।
এ কপিতে রান্না হচ্ছে। তো এখানে এখানে জাল দাও, জাল তো জ্বলছে না মনে হচ্ছে, দিবে গেছে মনে হচ্ছে জালটা।
হ্যাঁ হ্যাঁ, ওই জালটা ওইদিকে নেমে গিয়েছে।
তো এর নাম অশোক, খুব ভালো ছেলে। আর এখানে রয়েছে ওর নাম আমরা বলি ডক্টর, বা খুব ভালো ছেলে একজন, সুভাষ, ভালো নাম সুভাষ। আর ওর নাম হচ্ছে ডাক্তার, এর নাম বদি।
হ্যাঁ, আর এর নাম বুদ্ধি।
খুব ভালো ছেলে এরা। তো এরা আমাদের ধারে পাশেরই ছেলে। এরা সবাই আনন্দ করে আজকে চলে এসেছে পিকনিক করতে। তো তোমরা জানো যে এই চ্যানেলে আমি বিভিন্ন আদিবাসী ভিডিও দিয়ে থাকি। তো তাই আদিবাসীদের সম্বন্ধে আমি একটু বেশি গুরুত্ব দিই, কারণ ওরা খুব সত্যিকার খুব ভালো মানুষ। এদের মনগুলো এত সরল, এরা মানুষকে এত ভালোবাসে। তো তাই আমি বারবার চলে আসি আদিবাসীদের ভিডিও বানাতে। এই তো পিকনিকের মেলায় কাঠ হয়ে যাচ্ছে।
দেখো ওখান থেকে কাঠ ভেঙে নিয়ে এসে এরা। আসলে এই আদিবাসী ভাইরা আমার খুব গরিব জানো তো, কিন্তু এদের মনটা মানে খুব বড়, খুব ভালো মনে মানুষ হয়। কিন্তু আসলে কেউ কেউ পিকনিক করে দেখবে কত হাই ফাই করে, আর আমার এই আদিবাসী ভাইরা অনেক কষ্ট করে, তোমরা তো দেখলে যে এখান থেকে কাঠ ভেঙে নিয়ে যাচ্ছে, এই খড় নিয়ে এসছে, অতি কষ্ট করে এরা রান্নাবান্না করে সব আনন্দটা করে। মানে মানুষের জীবনে আনন্দটা হচ্ছে সবচেয়ে বড়, তাই আনন্দ করতে সবাই ভালোবাসে। এরা হয়তো একটু গরিব, তার জন্য হয়তো দেখতে পাচ্ছ একটু কষ্ট করে খাড় বসে। কী হলো এখানে? কী হলো শেল্টার?
এটা একটু কাটা ঢুকে গেছে।
কাটা ঢুকে গেছে? আচ্ছা, এখানটা রাফ জায়গা তো, এখানটা অনেক কাঁটা পড়ে রয়েছে, বাবলা কাঁটা।
ᱦᱮᱸ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ, ᱚᱠᱚᱭ ᱢᱟᱱᱟᱭᱮᱫ ᱢᱮᱭᱟ?
আচ্ছা বৌদি, অশোক, কী কী রান্না হচ্ছে আজকে?
আজকে কপি তরকারি আর ভেড়ার পাটা মাংস।
হ্যাঁ, পাঁঠার মাংস।
হ্যাঁ,
আচ্ছা, ও তো বেশ জমে যাবে তো।
দেখাবো আপনাকে, দেখাবো তো আছে, ঢাকা আছে,
ইয়া পাঁঠা মাংস রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে।
বাহ বাহ বাহ, দারুণ তো।
তারপরে এই কপি, কপি প্লাস আলু হচ্ছে।
আর এই কপির তরকারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আলু কপি,
এই তো খুব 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 কিন্তু সুন্দর সুগন্ধি উঠছে, কিন্তু রান্না কিন্তু মনে হচ্ছে সুগন্ধি দেখে মনে হচ্ছে ভালো হচ্ছে।
তারপরে হচ্ছে মুরগি, দেশি মুরগি মাংস হয়ে গেছে।
হ্যাঁ, ও দেশি মুরগি মাংস হয়ে গেছে।
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
ও দেখতে পাচ্ছ কেমন ওরা আনন্দ করছে, বন্ধু বান্ধব মিলে সবাই কিন্তু আনন্দ করছে খুব। আসলে জীবনে জানো তো আমরা কে কদিন আছি, সবাই চলে যাবো পৃথিবী ছেড়ে, শুধু মাঝে কয়েকটা দিন থাকি।
হ্যাঁ হ্যাঁ।
শুধু সবাইকে বলবো সবাই তোমরা আনন্দ থাকো, ভালো থাকো। হ্যাঁ, সবাই জীবনের প্রতিটা মুহূর্তে আনন্দ নিয়ে বেঁচে থাকো, এটা হচ্ছে জীবন। মাত্র কয়েকটা দিনের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, আমরা সবাই কিন্তু একদিন পৃথিবী ছেড়ে চলে যাব, এর মাঝে থেকে যাবে আমাদের এই স্মৃতিটুকু। বন্ধুরা ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখতে পাচ্ছ এরা সবাই আনন্দে মেতে উঠেছে। তো আমাকেও যাই বাড়িতে খেতে হবে, এরা খেতে রিকোয়েস্ট করছিল, কিন্তু এখন আমার খেতে একটু দেরি হবে, কারণ বাড়িতে অনেক কিছু কাজ আছে, ভিডিও এডিটিং ব্যাপার আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু লাইক কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে, তাহলে হবে কি আমি যে বিভিন্ন ধরনের ব্লগ নিয়ে তোমাদের সাথে আসি সেটা তোমরা দেখতে পাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।